এমন সুন্দর christmas tree দেখে কার না ভালো লাগছে বলুন তো? তাও যদি খাওয়া যায় তাহলে তো বাচ্চাদের আরও ফেভারিট হয়ে ওঠে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমি কি করে christmas tree তৈরি করেছি। তো প্রথমে আমি কেক ব্যাটার তৈরি করে নিয়েছি। কেক ব্যাটারের মধ্যে আমি একটু গ্রিন জেল কালার অ্যাড করে নিলাম, নিয়ে ব্যাটারটাকে গ্রিন কালারের করে নিলাম। খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এইবার এটা আমি ওভেনে দিয়ে দেব বেক করতে। এখানে আমি 2 পাউন্ডের একটা কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি এবং এটাকে আমি ভালো করে বেক করে নিচ্ছি। এদিকে আমি হোয়াইট চকলেটটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে মাইক্রোওভেনে দিয়ে দেবো মেল্ট হতে। তারপর একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি এটাকে ভর্তি করে নেব। এবার দেখুন আমার যে কেকটা এটা তৈরি হয়ে বেরিয়ে এসেছে। আর কেকটা না আমি ডিমোল্ড করতে গিয়ে পেছনটা একটুখানি ভেঙে গেছিলো, আমার অয়েলটা ঠিক মতন গ্রিস করা হয়নি তাই জন্য। তো ওই অংশটাকে আমি কেটে বাদ দিয়ে বাকি অংশটা দিয়ে আজকে ক্রিসমাস ট্রিটা বানাবো। আর এই ওপরের যে লেয়ারটা ছিল, যেটা বেকিংয়ের একটা লেয়ার পড়ে যায়, সেই একদম পাতলা করে আমি ওইটাকে তুলে দিলাম যাতে পুরোটাই অংশ গ্রিন গ্রিন দেখতে লাগে। এইবার যে ফ্রেশ অংশটা ছিল সেটার থেকে আমি 3টে লেয়ার এটাকে বার করে নিয়েছি। এইবার আমি এটাকে দুটো লেয়ার একসঙ্গে রেখে সেটাকে আমি সুন্দর করে একটা কাটিং করে নিচ্ছি। দেখুন এরকমভাবে কাটিংটা আমি যেরকমভাবে করলাম এমনভাবে করলে একটা সুন্দর ট্রায়াঙ্গেল শেপের কাটিংটা হয়ে যায় আর অনেকটা ট্রিয়ের মতনই দেখতে লাগে। খুবই ইজি এটা তৈরি করা। আমি দুটো প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। এইবার আমি এরকম আইসক্রিমের স্টিক নিয়েছি, নিয়ে স্টিকগুলোকে স্টিকের ওপরটাকে একটু কাঁচি দিয়ে কেটে দিলাম, তাতে স্টিকের ওপরটা একটু ছুচলো মতন হয়ে গেল, তো এটা কেকের মধ্যে ইজিলি ঢুকে যাবে। এরকমভাবে আমি সবগুলোকে করে নেব। দেখুন সুন্দর করে এটা কেকের মধ্যে ঢুকে যাচ্ছে। এইবার আমি হোয়াইট চকলেটটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে যে তৈরি করে নিয়েছি সেটা দিয়েই এরকম সুন্দর করে ওপরে স্নো স্নো মতন করে দিচ্ছি ডিজাইনটা। আর আমার কাছে এই স্প্রিঙ্কেলগুলো রয়েছে, আমি এই স্প্রিঙ্কেলগুলোকেই, কালারফুল স্প্রিঙ্কেলগুলোকেই স্প্রেড করে দিচ্ছি। এছাড়াও অনেক রকমের স্প্রিঙ্কেল থাকে ক্রিসমাসের জন্য স্পেশালি স্টার, এছাড়াও আরও অনেক রকম আছে, তোমরা ওগুলো ইউজ করলে আরও বেশি ভালো লাগবে দেখতে। এছাড়াও কেউ যদি মনে করো যে স্টিকগুলোকে না কেটে করতে চাও তাহলে এরকম দুটো ট্রিকে একসঙ্গে জোড়া লাগিয়ে তারপরেও তোমরা করতে পারো। দুটো কেকের মাঝখানে একটু চকলেট দিয়ে দেবে আর স্টিকটাকে বসিয়ে দেবে, তাহলে এটা একদম সুন্দর করে আটকে যাবে। তারপর প্রত্যেকটা ট্রিকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে খানিকক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। এটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আর এইবার দেখো আমি প্রত্যেকটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। নিয়ে এসে একটু ওপরে এরকমভাবে ছাঁকনির মধ্যে একটুখানি চিনি নিয়ে আমি স্প্রেড করে দিলাম, মনে হচ্ছে যেন ওপর থেকে স্নোফল হয়েছে, এরকম একটা এফেক্ট দেওয়ার জন্য। তো তোমরা দেখে বলো ট্রিগুলো কেমন হয়েছে দেখতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে কমেন্ট করে জানিও।